আমার হাতে আছে কিন্তু মানে টোকেনের বক্স এবং এখানে রয়েছে কিন্তু মানে প্রশ্ন উত্তর। তো এই বন্ধু আমার কাছ সাথে এসেছে মানে খেলতে, একটা টোকন এখান থেকে এনাকে তুলতে দেবো এবং উনি কিন্তু আমার হাতে দেবে এবং ওখান থেকে ওনাকে প্রশ্ন করা হবে, আর যদি সঠিক উত্তর দেয় তাহলে ওনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। আচ্ছা, প্রথমে আমি আপনার নামটা জেনে নেবো। আপনার নাম?
স্যার আপিল সর্দার।
আচ্ছা, বাড়ি এখানেই?
না, ডোমজুড় জমাদাপাড়া।
ডোমজুড়ে বাড়ি। এখানে কি মানে মাঠে খেলতে এসছেন নাকি ঘুরতে এসছেন, তাই তো?
না না, এমনি ঘুরতে এসছি।
আচ্ছা, আপনি এখান থেকে একটা মানে টোকেন তুলুন। আচ্ছা দিন। আচ্ছা, আপনার টোকেনের উঠেছে, কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন?
কোন নবী?
হ্যাঁ, কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন?
ঈসা নবী।
ঈশা নবী। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু সাহস করে এসেছে আর কিন্তু উত্তর কিন্তু সঠিক দিয়েছে যে হ্যাঁ, হযরতে ঈশা নবী। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আশিককে বলবো সান্ত্বনা পুরস্কারটা দিতে এসেছে। তো আমার হাতে জানা তো মানে টোকেন বক্স রয়েছে, আর এই টোকেন বক্স থেকে একটি করে টোকেন তুলবে, প্রাইজ জিতবে, টোকেন তুলবে, প্রাইজ জিতবে। দেখা যাক এই মুরব্বী সেই টোকেন তুলে প্রাইজটা পায় কি না। তুলুন, দিন, আমাকে দিন, আপনি খুলবেন না। আচ্ছা, এই টোকেনটা খোলার আগে আপনার নামটাকে জেনে নিই।
শেখ নূর জামান, এখানেই বাড়ি।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই বাড়ি, তাই তো? আচ্ছা, এবারে দেখা যাক আপনার টোকেনে উত্তরটি
দুটো উঠেছে,
দুটো উঠে পড়েছে, কোনটা নেবো এবার আপনি বলুন?
যেটা খুলেছেন ওইটাই।
ওটাই নেবো, তাই তো? ঠিক আছে, দুটো উঠে পড়েছে জানো তো, একটাকে বন্ধ করে দিলাম এবং একটিকে আমি নিলাম। হুম, আপনার জন্য প্রশ্ন হচ্ছে, হযরতে ইউনূস আলাইহিস সালাম তো আসলামকে আল্লাহ হুকুমে কোন প্রাণী গিলে ফেলেছিলেন? আল্লাহর হুকুমে কোন প্রাণী গিলে ফেলেছিলেন?
মাছ।
মাছ। আচ্ছা, ইনি বলেছেন মাছ, আর আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। সত্যি মানে দু দুটো টোকেন তুলেছে আর দু দুটোই মানে উত্তর কিন্তু সঠিক হয়েছে। আশিককে বলবো সেই মানে সান্ত্বনা পুরস্কারটা দিতে। এরকম কুইজ কখনো খেলেন এই প্রথমবার?
এই প্রথমবার, খুব ভালোই লাগছে, খুব ভালো।
ভালো লাগছে তো? ঠিক আছে, দরকার আছে, রাইট।
এরকম কুইজ হওয়া দরকারও আছে।